পুকুরে ফোন ছুটতে গিয়ে রীতিমতো ঝোপে আটকে যায় ফোন, আর সেই ফোন উদ্ধার করলো ইডি আধিকারিকরা। জীবন কৃষ্ণ যিনি বিধায়ক, তার বাড়িতে ইডি আধিকারিকদের হানা যখন হচ্ছে সেই মুহূর্তেই একেবারে নিজেকেই ইডিদের হাত থেকে বাঁচানোর জন্য ফোন ছুঁড়ে ফেলতে যান পুকুরে। একই ঘটনার পুনরাবৃত্তি করতে যান jibankrishnasaha. অবশেষে সেই ফোন উদ্ধার হয়েছে। সেই ফোনের উদ্ধার হওয়ার ছবি এই মুহূর্তে আপনার সামনে রেখেছি। দেখতেই পাচ্ছেন কিভাবে ইডি আধিকারিকরা তার ফোন উদ্ধার করতে পারলো। একেবারে পুনরাবৃত্তি করলেন সেই ছবি যেখানে ঝোপের মধ্যে ফোন আটকে যায়, পুকুরে ফেলতে গিয়ে ফোন আটকে যায় ঝোপের মধ্যে। বর্ষাকাল হওয়ার দরুন যদি সেই ফোন পুকুরে পড়তো তাহলে ফোন খুঁজে পেতে যথেষ্ট কালঘাম ছুটত ইডির। কারণ গতবার যখন ফোন তিনি ফেলে দিয়েছিলেন পুকুরে তখন জল ছেঁচে ফোন বের করতে অনেকটা সময় লেগেছিল, কিন্তু সেটা ছিল গ্রীষ্মকাল, জল কম ছিল পুকুরে। কিন্তু এবার ইডির ভাগ্য ভালো যে ফোন সহজেই খুঁজে পেয়েছে জীবনকৃষ্ণ। সরাসরি পুকুরে ফোন ফেলতে পারেননি, পুকুরের পাড়েই ঝোপে আটকে ছিল ফোন। সেই দৃশ্য রেখেছি, দেখতে পাচ্ছেন যেখানে জীবন কৃষ্ণের সেই ফোন উদ্ধার হয়েছে, উদ্ধার করে নিয়ে যাচ্ছেন ইডি আধিকারিকেরা। ঝোপের ধার থেকে এভাবেই যেন ফোন উদ্ধার করলেন ইডি আধিকারিকেরা। murshidabad এর কান্দির আন্দিতে তার গ্রামের বাড়ি থেকে একেবারে গ্রেপ্তার করা হয়েছে জীবন কৃষ্ণকে। ইডি আধিকারিকেরা তাকে বেশ কিছু অভিযোগের ভিত্তিতে একেবারে গ্রেপ্তার করে নিয়ে গিয়েছেন। আর সেই সঙ্গে তদন্তকারী সংস্থার সঙ্গে অসহযোগিতার অভিযোগ তাও উঠেছে ইডির তরফ থেকে। সোমবার সকালে এসএসসি দুর্নীতি মামলায় রাজ্যের একাধিক জায়গায় হানা দিয়েছে ইডি। murshidabad এ জীবনকৃষ্ণের বাড়ি ছাড়াও তাদের দল গিয়েছে রঘুনাথগঞ্জে, যেখানে বিধায়ক জীবনকৃষ্ণ দাসুর বাড়ি রয়েছে, সেখানেও গিয়েছে ইডি আধিকারিকেরা। এই মুহূর্তে জীবনকৃষ্ণ তিনি ইডি হেফাজতে রয়েছেন বলেই খবর।
ऐसे घुसपैठियों को हम भारत में नहीं रहने देंगे।
একজনও অনুপ্রবেশকারীকে ভারতে রাখা হবে না, একেবারে কড়া বার্তা দিলেন প্রধানমন্ত্রী।
जो घुसपैठिए हमारे नौजवानों का रोजगार छीन रहे हैं, घुसपैठियों से बंगाल को कौन मुक्त करा सकता है? साथियों।